হ্যালো, আসসালামু আলাইকুম। এই মাল্টি সকেটটি অবশ্যই আপনারা চেনেন। আপনাদের এই মাল্টি সকেটটি ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে অথবা রাইস কুকারে নষ্ট হয়ে যাচ্ছে অথবা আপনার ব্লেন্ডারে নষ্ট হয়ে যাচ্ছে, অথবা আপনারা নতুন ফ্রিজ কিনলেন, নতুন রাইস কুকার কিনলেন, ব্লেন্ডার কিনলেন, তাহলে আপনাদের যে মিস্ত্রির দরকার হবে এটা আপনার ফিটিং করতে। মিস্ত্রি ছাড়া আপনারা নিজেই কিভাবে এটা ফিটিং করতে পারবেন এই ভিডিওতে আমি তুলে ধরছি। আর আপনাদের মিস্ত্রি আপনি যদি খোঁজেন তাহলে আপনার এক দুই দিন সময় লাগবে, অথবা আপনার এখন প্রয়োজন, এখন আপনি মিস্ত্রি পাচ্ছেন না। এই ভিডিওটি দেখলে আপনারা নিজেই সাথে সাথে আপনারা এটা ঠিক করে নিতে পারবেন, মিস্ত্রি ছাড়া কোনো খরচ হবে না। আপনারা এরকম একটি আপনার মাল্টি সকেট অথবা কম্বাইন্ড বোর্ড আপনারা কিনে নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার একটি সিক্স পিনের একটি মাল্টি সকেট। এই মাল্টি সকেটটি আমরা কানেকশন করার জন্য এই যে তলের পাশে দেখুন আপনার তিনটি টার্মিনাল আছে, একটি, দুইটি, তিনটি। এই তিনটি টার্মিনালে তিনটি স্ক্রু আছে। এই তিনটি জায়গায় আপনার তিনটে তার কানেকশন করতে হবে। কীভাবে কানেকশন করবেন? এরকম আপনাদের তিনটি তার লাগবে। দেখতে পাচ্ছেন এই একটি আপনার কালো তার আর একটি লাল তার, আর এটি আপনার দর্শক এটি আপনার সবুজ তার। এই সবুজ তার, সবুজ তার, এই তার আমরা এই যে পাওয়ারের থেকে আপনার যে পাওয়ার আছে, আপনার মেন সুইচ আছে, মেন সুইচের থেকে আপনারা একটি কালো একটি লাল তার নিয়ে আসবেন। আর এই যে সবুজ তারটি, এটি আপনার আট তিন তার। অবশ্যই আপনারা আট তিনের তার ব্যবহার করবেন। আপনারা অনেকেই কমেন্টে লেখেন, ভাই আমার ফ্রিজে আপনার টেস্টার ধরলে আপনার কারেন্ট দেখা যায়, কারেন্ট হয়ে যায় বডিতে, রাইস কুকারে বডিতে কারেন্ট হয়ে যায়, শর্ট করে। এর কারণ কি জানেন? এই যে আট তিনের তারটা দেওয়া হয় না, শুধুমাত্র আপনারা এই দুটি তার দেওয়া হয়, একটি নিউট্রাল দেওয়া হয় আর একটি আপনার ফেস তার দেওয়া হয়। এই এই তারটি দেওয়া হয় না। আপনারা যখন এই আট তিনের তারটি ব্যবহার করবেন, আপনার সবুজ তারটি, এই তারটি আপনারা ব্যবহার করলে যখন আপনারা ব্যবহার করবেন সেখন আপনার বডিতে কারেন্ট হবে না। ওই আপনার অতিরিক্ত যে কারেন্ট আপনার বের করে দেবে, ওই কারেন্টটি আপনার টেনে মাটির তলায় আপনার নিয়ে যাবে। এইরকম আপনারা আট তিনের তার ব্যবহার করবেন। আর এই যে আট তিনের তার কোথায় দিবেন, আর ফেস তার দেখুন, এই যে পাওয়ারের থেকে যে দুইটি তার আছে লাল আর কালো। দর্শক, এবারে কানেকশন করার জন্য আপনার এরকম একটি তলা লাগবে। এই তলা আপনার এর ভিতর বসা দিতে হবে, এই জন্য একটা তলা লাগবে। এই তলার ভিতর দিয়ে আপনারা তার দুটি, তার তিনটি আপনারা নিয়ে চলে আসবেন। এই যে এইভাবে আপনারা তার নিয়ে চলে আসবেন। এই যে এই তার তিন নিয়ে নিয়ে চলে আসবেন। নিয়ে আসার পরে এই নিয়ে আসার পরে এই যে আপনার এই যে একটি টার্মিনাল দেখতে পাচ্ছেন এল এর, এই যে এল, এটা আপনারা খুলে নেবেন। এই যে এল এর, এই এলে আপনারা এই যে লাল যে ফেসটাটি আছে, এই যে লাল, এই ফেসটাটি আপনারা ঢুকে দিয়ে কানেকশন করে দিতে পারবেন। ফেস লাল তারটি আমরা দিয়ে এই যে এই যে ঢুকে দিলাম, ঢুকে দিয়ে যে টাইট দিয়ে দিচ্ছি দেখুন।
এই যে টাইট দিয়ে দিলাম, এটা আপনার এই যে এলে আপনার ছোটো করে লেখা আছে এল, এলে দেখতেছি আপনার খালি চোখে আপনারা দেখতে পারবেন, ক্যামেরায় নাও ধরা পল্টি পারে। এই যে ছোটো করে আপনার এল চিহ্ন দেওয়া আছে। আর এই পাশে আপনার আছে এন, এই যে আপনার এন আছে, এই ছোটো করে লেখা আপনার এন আছে। এটা আপনার এই যে নিউট্রাল দিয়ে দেবো, আপনার খুলে নেবো আগে পয়েন্টটি। এই যে আমরা খুলে নিচ্ছি, দেখুন এই যে খুলে নিচ্ছি, নিয়ে এই যে নিউট্রালের যে কালো তারটি আমরা এইখানে আপনার এন একটা চিহ্ন আছে, এন এনে আমরা দিয়ে দিছি, আর ফেসটি আমরা এলে দিয়ে দিছি, দিয়ে আমরা টাইট দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে দিয়ে দিবেন। এই যে আমাদের দুইটি তার আপনার কানেকশন করা হয়ে গেছে। এই যে এখন এই যে দুইটি তার কানেকশন হয়ে গেছে, এখন এইভাবে আপনারাও চালাতে পারবেন, এইভাবে আপনারাও চালাতে পারবেন। আপনারা যদি আর্থিংয়ের তারটি না দেন তাও আপনারা লাইন পাবেন, লাইন আপনার চলবে, লাইন পাবেন আপনারা। দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই নিউট্রাল কানেকশন করে দিচ্ছি আপনার এনে, আর এই যে এলে, এলে আমরা আপনার পাওয়ারের যে পেস তারটি আমরা কানেকশন করে দিয়েছি, আমার কানেকশন শেষ হয়ে গেছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে আর্থিংয়ের যে আপনার তারটি, এই তারটি এখন বাকি আছে কানেকশন করার জন্য। এই যে সবুজ তারটি বাকি আছে আর্থিংয়ের, এই আর্থিংয়ের তার ছাড়াও আপনার লাইন চলবে। দেখুন এই আর্থিংয়ের তার আমরা এখন কানেকশন করবো না, একটু পরে করব। আর্থিংয়ের তারটি কানেকশন না করে বোর্ডে আপনার মাল্টি সকেটে আপনার লাইন পাই কোনো, আমরা সেটা পরীক্ষা করব। দর্শক এই যে মাল্টি সকেট, এই মাল্টি সকেটের আমরা এখন পাওয়ারের লাইনটি দিয়ে দেবো। এই যে পাওয়ারের লাইন, এই পাওয়ারের লাইনটি এখন আপনার পাওয়ারের লাইনটি আমরা দিয়ে দেবো। দেখতে থাকুন, এই যে পাওয়ারের লাইনটি এইখানে আমরা দিয়ে দেবো। এই যে পাওয়ারের লাইনটি দিয়ে দিলাম। এখন আপনার সুইচ দিয়ে দেখবো লাইন পাইছে কেমন। এই দেখুন আপনার লাইন আছে। আমরা যে এই যে আপনার আর্থিংয়ের লাইনটি দেয়নি তাও আমাদের লাইনটি পাবে। আপনারা এই অবস্থায়ও আপনারা লাইনগুলো চালাতে পারবেন। আপনার ব্লেন্ডার, রাইস কুকার, আপনার ফ্রিজ, আপনার পঁচানব্বই পার্সেন্ট বাড়িতে আপনার এই আপনার আর্থিংয়ের তার ছাড়া আপনার চালায়। এই জন্য আপনারা দেখবেন বিভিন্ন আপনার রাইস কুকারে অথবা আপনার ফ্রিজে আপনার বডি কারেন্ট হয়ে যায়, মানে আপনার ফ্রিজের গায়ে হাত দিলে আপনার শর্ট করে, শর্ট সার্কিট হয়, কারেন্ট হয়ে যায়। এর কারণ এই তারটি থাকে না। আর এই তারটি দিলে আপনার পরিপূর্ণ একটি ওয়ারিংয়ের কাজ এবং আপনার যে কম্বাইন বোর্ডের যে কাজটি পরিপূর্ণ হয়ে যায়। এই জন্য আপনারা অবশ্যই আর্থিংয়ের তার ব্যবহার করবেন। এবারে আমরা আর্থিংয়ের তার কানেকশন করে দেখাবো আমাদের লাইন পাইকন বোর্ডে। তাহলে আমরা আবার আপনার পাওয়ারের লাইনটি খুলে রাখবো। অবশ্যই আপনারা পাওয়ারের লাইনটি খুলে কাজ করবেন। এই যে এবারে আমাদের আর্থিংয়ের লাইনটি এই যে দিয়ে দেবো। আর্থিংয়ের লাইনটি দিয়ে এই যে আপনার আর্থিংয়ের একটি গ্রাউন্ড চিহ্ন আছে, এই যে এইখানে আপনার আর্থিংয়ের লাইনটি আমরা এই তারটি দিয়ে এই যে আমরা এখন নাটটি টাইট দিয়ে দিচ্ছি। এই যে আমরা গ্রাউন্ড আর্থিংয়ে আপনার আর্থিংয়ের তার দিয়ে দিচ্ছি। আর আপনার এই যে এইখানে আপনার নিউট্রাল, আপনার এনে নিউট্রাল দিয়ে দিছি, আর এলে আমরা পেস্টটাতে দিছি, পাওয়ারের যে পেস্ট তার আর নিউট্রাল আর আপনার আর্থিং তার দিয়ে দিছি। এবারে আমরা এখন লাইন দিয়ে দেখবো আপনার আর্থিংয়ের তার লাগানোর পরে আপনার এখন লাইন পাই কেমন। এই যে আমরা পাওয়ারের লাইনটি লাগাই দেবো। দর্শক, আমরা পাওয়ারের লাইনটি লাগাই দেবো। পাওয়ারের লাইনটি লাগাই দিলাম। দর্শক, আমরা পাওয়ারের লাইনটি লাগাই দিছি। লাগাই দিয়ে এই যে আর্থিংয়ের লাইনটা দিয়ে এখন আমরা সুইচটা দিয়ে দেখব আমাদের লাইন পাচ্ছে কাউন্ট আপনার ফ্রিজ বোর্ডে। এই যে দেখুন আমাদের লাইন আইছে আপনার। এখন আমাদের পরিপূর্ণ একটি কম্বাইন বোর্ড কানেকশন করা হয়ে গেল। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বন্ধুদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন দর্শক। আর অবশ্যই আপনারা মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা আপনাদের না বললে নয়, অবশ্যই আপনারা পাওয়ারের লাইনটি অফ করে তারপরে আপনারা কাজটি করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।